সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়ে গিয়েছে। আপনারা কিন্তু অনেকেই অপেক্ষা করছিলেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কবে আমি সার্কুলার প্রকাশিত হবে এবং কবে আবেদন করতে পারবো। তো পদের নাম সাহায্যকারী পনেরোশো ছিয়ানব্বই পদে বিশাল এই সার্কুলারটি প্রকাশিত হয়ে গেল। আর সবচেয়ে মজাদার বিষয়, এটা কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং সর্বনিম্ন এসএসসি পাশে। আর এই যে পনেরোশো ছিয়ানব্বই পদে এই সার্কুলারটি যদি আপনি মিস করে থাকেন, আপনি অনেক পিছিয়ে পড়বেন। সেজন্য এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার বাটন আছে নিচে, শেয়ার করে রাখবেন, কারণ এটা হারিয়ে যেতে পারে। সেজন্য এই ভিডিওতে আমি দেখাই দেবো আপনার যোগ্যতা কী কী এবং আপনার সকল প্রকার বিস্তারিত। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এই যে অল news online BD আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা all news online B D Facebook page থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। নিচে দেখেন শেয়ার বাটন আছে, ওখানে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, কারণ পরবর্তীতে ভিডিওটি হারিয়ে যেতে পারে আপনার টাইমলাইন থেকে। সেজন্য শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিবেন। যখন আপনি আবেদন করবেন তখন আপনার নিজের টাইমলাইন থেকে এই সার্কুলারটি দেখে আপনি আবেদনটি করে নিতে পারবেন। তো এখানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের আওতাধীন রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদের বেতন দু হাজার পনেরো সাল অনুযায়ী উনিশতম গ্রেডের এই চাকরিটি, ঠিক আছে, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতনের চাকরি এটি। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এই যে সাহায্যকারী, এটা কিন্তু সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত খোদ সরকারি, ঠিক আছে। সেজন্য কেউ এই সার্কুলারটি কেউ মিস করবেন না। আপনার যারা যোগ্যতা থাকবে অবশ্যই আবেদন করে নেবেন। পদের নাম সাহায্যকারী পনেরোশো ছিয়ানব্বই পদে। অনেকগুলো পোস্টে এটা কিন্তু মেগা সার্কুলার বলা যায়। এই যে দু হাজার পঁচিশ সালের শেষ দিকে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই বছরে মেগা সার্কুলার পনেরোশো ছিয়ানব্বই পদে। আর এখানে সর্বনিম্ন এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, সেটি আর্টস, কমার্স, সায়েন্স, ভোকেশনাল অথবা মাদ্রাসা থেকে, ঠিক আছে। আর শুধু এসএসসি পাশ করলেই হবে না, আপনার সর্বনিম্ন টু পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনার যারা সর্বনিম্ন টু পয়েন্টের নিচেই পেয়েছেন এখানে আবেদন করতে পারবেন না। আপনি এসএসসি সমমান অথবা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে আপনি এসএসসি সমমানের কারিগরি যারা ট্রেড কোর্স আছে তারাও এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। যারা এসএসসি পাস করছেন তারাও পারবেন এবং যারা কারিগরি কোর্স থেকে ট্রেড পাস করছেন এসএসসি সমতুল্য তারাও এখানে আবেদন করতে পারবেন। তাছাড়া সমমান মানে মাদ্রাসা থেকেও আবেদন করতে পারবেন, সমস্যা নেই। কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের জিপিএ এর নিম্ন নয়, মানে সর্বনিম্ন আপনার সেকেন্ড ক্লাস পেতে হবে। তো সেজন্য আপনার সর্বনিম্ন টু পয়েন্ট জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। এটা দ্বিতীয় বিভাগ বলা হয়, ঠিক আছে। থ্রি পয়েন্ট থেকে আপনার টু পয়েন্টের ভিতরে এগুলোকে আপনার সেকেন্ড ক্লাস বলা হয় এসএসসির ক্ষেত্রে। আর যারা অনার্স মাস্টার্স করছেন তারা সর্বনিম্ন থ্রি পয়েন্ট জিরো জিরো মানে ফার্স্ট ক্লাস, ঠিক আছে, যারা অনার্স ডিগ্রি। আর এসএসসি এইচএসসির ক্ষেত্রে মানে ইন্টারমিডিয়েট ক্ষেত্রে সর্বনিম্ন টু পয়েন্ট জিরো জিরো পেলে সেটি সেকেন্ড ক্লাস ধরা হয়।
তো আবেদন শর্তাবলী দেওয়া আছে, এখানে দুই বছরের সময় আপনার প্রশিক্ষণ সময় দেওয়া আছে। আপনার চাকরি হওয়ার পরে অবশ্যই দুই বছর আপনার প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং সফলভাবে দুই বছর আপনি পার করতে পারলে আপনার তখন স্থায়ীকরণ করা হবে। এটা সকল সরকারি চাকরির ক্ষেত্রেই সর্বনিম্ন দুই থেকে তিন বছর আপনার অস্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হয়, তারপরে স্থায়ীকরণ করা হয়। এটা কোনো সমস্যা না, এটা কোনো সমস্যা না, হ্যাঁ, আপনার আবেদন করে নেবেন। আর এটি কীভাবে আবেদন করবেন আমি দেখাই দিচ্ছি। তো এটা কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, আর শুধু আবেদন করলে কিন্তু হবে না, আবেদন করার জন্য আপনার ভালো প্রিপারেশন নিতে হবে। তো এই এই পদের জন্য আমরা যে সাহায্যকারী বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পদের নাম সাহায্যকারী, আমরা কি সাজেশন তৈরি করেছি, চূড়ান্ত সাজেশন। এই যে পিডিএফ মূল্য একশো টাকা, এটা বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ সকল বিষয় এখানে দেওয়া থাকবে। আর এখানে কিন্তু প্রথমে এমসিকিউ পরীক্ষা হবে, মানে বাছাই প্রক্রিয়া, তারপর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। তো এটি কালেকশন করার নিয়ম হচ্ছে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে আপনি সরাসরি এস এম এস করবেন যে বাংলাদেশ নিতে চাই এই যে সাহায্যকারী পদের জন্য, তাহলে সঙ্গে সঙ্গে এই সাজেশনগুলো, এই পিডিএফগুলো আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, আপনি এখন থেকে ভালো করে প্রিপারেশন নিতে পারবেন। আর এখানে এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন অনুযায়ী সাজানো আছে, ঠিক আছে। আর তাছাড়াও যদি হোয়াটসঅ্যাপে না পান, এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তো ওখান থেকে এটি কালেকশন করে নিতে পারেন। তো ফলো করুন প্রথম কমেন্টে, ঠিক আছে, এই ভিডিওর প্রথম কমেন্টে। তো চলুন অনলাইনে আবেদন কীভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। আপনি গুগলে সার্চ করবেন B P D B dot Teletalk dot com B D, search দেওয়ার পরে কিন্তু আপনি অফিসিয়াল ওয়েবসাইট পাবেন টেলিটকের, সেখানে কিন্তু আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই যে অনলাইনে আবেদন পূরণ বা ফি জমাদান শুরুর তারিখ চব্বিশ এগারো দু হাজার পঁচিশ সকাল দশটা। এই চব্বিশ তারিখ সকাল দশটার সময় এই লিঙ্কটি কাজ করবে। এর আগে কিন্তু আপনি এই ওয়েবসাইটে গেলে কিন্তু কাজ করবে না, সেজন্য চব্বিশ তারিখ সকাল এগারোটার সময় আপনি আবেদনটি করবেন, তাহলে সবচেয়ে বেটার হয়। আর এটি আবেদন শেষ তারিখ পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এর আগে অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। আপনারা যে পনেরো তারিখে অপেক্ষায় থাকবেন না, চব্বিশ তারিখ থেকে শুরু হলে আপনার পঁচিশ থেকে আপনার এই যে বারো তারিখের ভিতরে, মানে ডিসেম্বর বারো তারিখের ভিতরে আপনার আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। কারণ পনেরো তারিখের লাস্টের দিকে গেলে আপনার সার্ভার জটিলতা দেখা দেয়, আপনার পেমেন্ট নিতে চায় না, অনেক সমস্যা দেখা দেয়, সিগনেচার নিতে চায় না। সেজন্য আপনারা অবশ্যই এটি আপনারা পনেরো তারিখে অপেক্ষা না করে আবেদন আগে থেকে করে নেবেন। আর এখানে কিন্তু নির্ভুলভাবে আবেদন করতে হবে। নির্ভুলভাবে আবেদন করার জন্য আমাদের একজন লোক রাখা আছে, দেখেন উপরে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ করে এটি আপনি ঘরে বসে থেকে একশো পার্সেন্ট নির্ভুলভাবে আবেদনটি করে নিতে পারবেন, ঠিক আছে। তো উপর দেওয়া নাম্বার শুধুমাত্র আবেদন করার জন্য আপনি যোগাযোগ করবেন, ঠিক আছে। উপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ করে এই যে সাহায্যকারী পদের জন্য আবেদনটি করে নিতে পারবেন। এটা কিন্তু আপনাদের জন্য সুবর্ণ সুযোগ বলা যায়। আর এটা পরীক্ষা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে, সেজন্য আপনাকেও হেলাফেলা করবেন না।
বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনার জেলা ভিত্তিক এবং উপজেলা ভিত্তিক নিয়োগ দিয়ে থাকে। আর এখানে বেতন, পেনশন, প্রমোশন সকল সুযোগ সুবিধা কিন্তু থাকবে এবং পদোন্নতিও কিন্তু আছে সাহায্যকারী থেকে। আপনারা যারা এসএসসি পাশ করেছেন এখানে আপনার বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে, ঠিক আছে। এই যে লেখা আছে পনেরো বারো দু হাজার পঁচিশ, এই যে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আপনার আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। এই যে পনেরোশো ছিয়ানব্বই পদ, বিশাল একটি বড় সার্কুলার বজায়, এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। সাহায্যকারী, আর এই সাহায্যকারী পদের কাজ কী এবং এর বেতন, পেনশন, প্রমোশন, সুযোগ সুবিধার সকল বিষয় নিয়ে আরেকটি আমরা ভিডিও তৈরি করব। ভিডিওটি আমরা এই যে all news online B D YouTube চ্যানেলে প্রকাশ করে দেব, আর all news online B D Facebook পেজে আমরা প্রকাশ করে দেবো। সেজন্য আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।